উনিশশো চুরানব্বই সালে ক্যালিফোর্নিয়ার একটি হাসপাতালে একজন মহিলাকে হৃদরোগের জন্য এমার্জেন্সি ডিপার্টমেন্টে দ্রুত ভর্তি করা হয়। মহিলাটি ভর্তি হওয়ার পর নানা রকম সব রহস্যময় ঘটনা ঘটতে শুরু করে। এই ঘটনাগুলি এতটাই রহস্যময় ছিল যে সেই সময় উপস্থিত থাকা সকল কর্মী অজানা কারণে গুরুতরভাবে অসুস্থ হয়ে যায়। পাঁচজন কর্মীকে হাসপাতালে ভর্তি করতে হয় এবং পুরো ডিপার্টমেন্ট খালি পর্যন্ত করে দিতে হয়। পঞ্চাশ মিনিট ধরে ঘটা এই ঘটনার অবশেষে সেই রহস্যময় মহিলাটি মারা যায়। কে এই মহিলা আর তার এই রহস্যের কারণ কি? উনিশশো চুরানব্বই সালের উনিশে ফেব্রুয়ারি রাত্রি আটটা নাগাদ ক্যালিফোর্নিয়াতে অবস্থিত রিভারসাইড জেনারেল হসপিটালের এমার্জেন্সিতে একটি কল আসে। একজন কর্মী কলটা ধরে এবং অপর প্রান্ত থেকে একটি ভয়ার্ত গলা বলে ওঠে, আমার স্ত্রীর অসম্ভব শ্বাসকষ্ট হচ্ছে এবং ধীরে ধীরে জ্ঞান হারিয়ে ফেলছে। হাসপাতালের প্যারামেডিক টিম অ্যাম্বুলেন্স নিয়ে তৎক্ষণাৎ সেই ব্যক্তির বাড়িতে পৌঁছায়। তারা পৌঁছে দেখে একজন একত্রিশ বছর বয়সী মহিলা শ্বাসকষ্টের জন্য মাটিতে লুটিয়ে পড়ছে। তারা সঙ্গে সঙ্গে অক্সিজেন মাস্ক পরিয়ে দেয় মহিলাটির মুখে এবং যত দ্রুত সম্ভব সেই মহিলাটিকে নিয়ে আসে হাসপাতালে। রাত আটটা বেজে পনেরো মিনিটে রিভারসাইড জেনারেল হসপিটালের এমার্জেন্সিতে একত্রিশ বছর বয়সী গ্লোরিয়া র্যামিরেজকে ভর্তি করা হয় তার দ্রুত হৃদস্পন্দন বেড়ে যাওয়া ও শ্বাসকষ্টের জন্য। যখন তাকে ভর্তি করা হচ্ছিল তখন সে প্রায় মৃত। হাসপাতালের কর্মীদের কাছে এটা অন্য দিনের মতোই একটা সাধারণ দিন ছিল। তাদের কাছে এই রকম অনেক রোগী আসে এবং তারা তাদের চিকিৎসাও করে। এবারও তাই করলো তারা। গ্লোরিয়ার চিকিৎসা দ্রুত শুরু করে দিল। কিন্তু আজকে যেসব রহস্যজনক ঘটনা ঘটতে চলেছে, যেই ঘটনাগুলি তারা জীবনেও ভুলতে পারবে না, সেই আন্দাজ তারা তখনও পায়নি। সেখানে উপস্থিত ডক্টর জুলি গ্লোরিয়ার হৃদস্পন্দন নিয়ন্ত্রণে আনার জন্যে কয়েকটি সিডেটিভ ইনজেক্ট করে দেয় আর অক্সিজেন মাস্কটি খুলে দিয়ে অন্য এক ধরনের মাস্ক পরিয়ে দেয়। এর কিছুক্ষণ পর গ্লোরিয়ার হৃদস্পন্দন ও শ্বাসকষ্ট নিয়ন্ত্রণে আসে। কিন্তু এবার অবাক হওয়ার পালা ডাক্তারদের। হৃদস্পন্দন কিছুক্ষণ নিয়ন্ত্রণে থাকলেও হঠাৎ করেই আবার দ্রুত বাড়তে থাকে। সমস্ত ঔষধই যখন কাজ করা বন্ধ করে দিল, তখন ডাক্তারদের কাছে একটাই উপায় রয়ে গিয়েছিল, যা হলো ডিফাইব্রিলেটর।
এই যন্ত্রের দ্বারা ইলেকট্রিক শকের মাধ্যমে রোগীর হৃদস্পন্দন নিয়ন্ত্রণে আনা হয়। ডক্টর জুলি এই যন্ত্র ব্যবহার করতে বলল নার্সদের। যন্ত্রটি লাগানোর জন্যে যখন গ্লোরিয়ার জামা খুলে দেওয়া হলো, তখন একটি অদ্ভুত জিনিস দেখল তারা। তারা লক্ষ্য করল গ্লোরিয়ার বুকের ওপর কোনো কিছু তৈলাক্ত পদার্থের একটা মোটা প্রলেপ। তাদের কাছে এই জিনিসটা সন্দেহজনক হলেও তারা এটাকে ময়েশ্চারাইজার ক্রিম ভেবে গুরুত্ব দেয় না। আর তার সাথে সাথেই গ্লোরিয়ার মুখ থেকে পচা ফল ও রসুনের দুর্গন্ধ আসছিল। গ্লোরিয়ার এইসব অদ্ভুত ঘটনা রহস্যময় হয়ে উঠছিল। ঘটনা আরও রহস্যজনক হয়ে উঠল যখন নার্স সুজেন গ্লোরিয়ার হাত থেকে রক্ত সংগ্রহ করতে গেল। সুজেন যখন গ্লোরিয়ার হাত থেকে সূচটি বের করল, তখন পচা ফলের তীব্র দুর্গন্ধ তার নাকে এলো। সুজেন রক্ত সমেত সিরিঞ্জটি মাউরিন নামে অন্য এক নার্সের হাতে দিল এবং গ্লোরিয়ার সামনে ঝুঁকে পড়ল এই দুর্গন্ধ কোথা থেকে আসছে তা পরীক্ষা করার জন্য। সিরিঞ্জটি নেওয়ার সাথে সাথে মাউরিনও সেই গন্ধটি পেল। মাউরিন রক্তটি পরীক্ষা করার জন্য সিরিঞ্জটি ডক্টর জুলির হাতে দিল। ডক্টর জুলি সিরিঞ্জটি হাতে নিয়ে লক্ষ্য করল সিরিঞ্জে থাকা রক্তের মধ্যে হলুদ ধূসর রঙের কিছু ভেসে বেড়াচ্ছে আর সেই গন্ধ বেরিয়ে আসছে তীব্রভাবে। সেখানে উপস্থিত থাকা সকল কর্মী সেই দুর্গন্ধ পেতে শুরু করেছিল। সুজেন যখন কিছু বুঝতে না পেরে মৃতপ্রায় গ্লোরিয়ার কাছ থেকে উঠে আসতে যাচ্ছিল, তখন হঠাৎই সে অজ্ঞান হয়ে যায়। ভাগ্যবশত সেখানে থাকা একজন কর্মী তাকে ধরে নেয় ও মাটিতে তার মাথা আছড়ে যাওয়া থেকে বাঁচায়। এই ঘটনা সামাল দেওয়ার আগেই ডক্টর জুলি ও মাউরিন দুজনেই একসাথে অজ্ঞান হয়ে যায়। সেই মৃতপ্রায় রহস্যময়ী মহিলা গ্লোরিয়ার আশেপাশে থাকা সমস্ত ব্যক্তি অজানা কারণে অসুস্থ হয়ে পড়ছিল। এই ঘটনার জন্যে কিছুক্ষণের মধ্যে সমস্ত কর্মীদের শরীরে বাইরে আনা হয় এবং তাদের একটি ফাঁকা পার্কিং লটে নিয়ে যাওয়া হয়, যেখানে তারা তাদের সমস্ত জামা কাপড় বদলে হ্যাজম্যাট ব্যাগে ভরে দেয়। গ্লোরিয়া তখনও সেই এমার্জেন্সি রুমের বেডে শুয়েছিল এবং ধীরে ধীরে মৃত্যুর অপেক্ষা করছিল। গ্লোরিয়া চিকিৎসা করার জন্যে অন্য একদল চিকিৎসক পিপিই কিট পরে এমার্জেন্সি রুমে প্রবেশ করল। তারা দেখল গ্লোরিয়ার শরীরে তিল মাত্র প্রাণ বেঁচে আছে। তারাও তাকে বাঁচানোর জন্য অনেক চেষ্টা করল, কিন্তু অবশেষে তার দেহ থেকে প্রাণ বেরিয়ে যায়। রাত আটটা পঞ্চাশ নাগাদ তাকে মৃত বলে ঘোষণা করা হয়।
মৃত্যু হয়ে গেলেও গ্লোরিয়ার এই রহস্যের জন্যে তার মৃতদেহকেও সবাই ভয় পাচ্ছিল। তাই সাবধানের সাথে তার মৃতদেহকে মাল্টিলেয়ার বডি সাউটসের মধ্যে ভরে তারপর সেটিকে একটি অ্যালুমিনিয়াম ক্যাসকেটের মধ্যে রেখে মর্গের একটি কোণে রেখে আসা হয়। অন্যদিকে যেসব হাসপাতাল কর্মী গ্লোরিয়ার থেকে অজানা কারণে অসুস্থ হয়ে পড়েছিল তাদের চিকিৎসা শুরু করা হয়েছিল। তাদের মধ্যে পাঁচজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। ডক্টর জুলি, সুজেন ও মাউরিন তিনজনকেই হাসপাতালে ভর্তি করা হয়েছিল। সবথেকে বেশি অসুস্থ হয়ে পড়েছিল মাউরিন, তাকে দুদিন আইসিইউতে থাকতে হয়েছিল। এই ঘটনায় মোট তেইশ জন কর্মী অসুস্থ হয়ে পড়েছিল। কিন্তু কেন? এই রহস্যময়ী গ্লোরিয়া কে ছিল? গ্লোরিয়া একজন সাধারণ মহিলা ছিল। সে রিভারসাইডে তার স্বামী ও দুই সন্তানের সাথে বসবাস করত। সে তার জীবনে খুবই সুখী ছিল। ঘটনার ছ সপ্তাহ আগের কথা। গ্লোরিয়া একদিন তার চেক আপের জন্যে রিভারসাইড জেনারেল হসপিটালে গিয়েছিল। সেখানে ডাক্তার তার সমস্ত রকম টেস্ট করেছিল এবং তার সার্ভাইকাল ক্যান্সার ধরা পড়েছিল। এই খবর গ্লোরিয়াকে ভিতর থেকে ভেঙে ফেলেছিল। তার স্বামী ও সন্তানদের সে খুবই ভালোবাসত, আর তাদের ছেড়ে যাওয়ার কোনো ইচ্ছেই ছিল না তার। তার বেঁচে থাকার ইচ্ছেটা অসম্ভবভাবে বেড়ে গিয়েছিল। ডাক্তার জানিয়ে দিয়েছিল তার কাছে আর বেশি সময় নেই। ক্যান্সারের জন্যে তার অসম্ভব যন্ত্রণা হতো সারা শরীরে। সে নানা রকম পদ্ধতি ব্যবহার করতে শুরু করলো নিজেকে সুস্থ রাখার জন্য। সে একটি ক্রিমের সন্ধান পেয়েছিল যেটি ব্যবহার করলে ক্যান্সারের যন্ত্রণা অনেকটা উপশম হয়, ডিএমএসও বা ডাইমিথাইল সালফক্সাইড। কিন্তু এই ক্রিমটিকে উনিশশো পঁয়ষট্টি সালে ব্যান্ড করে দেওয়া হয়েছিল, কারণ এই ক্রিম বেশি দিন ব্যবহার করলে অন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই ডিএমএসও ক্রিমটি বাজারে হার্ডওয়্যারের দোকানে পাওয়া যায়। হয়তো গ্লোরিয়া এই ক্রিমটি সেখান থেকেই জোগাড় করেছিল। যখন গ্লোরিয়ার মৃতদেহে অস্ত্রোপচার করা হচ্ছিল তখন ডাক্তাররা তার সারা শরীরে ডিএমএসও ক্রিম দেখতে পেয়েছিল। এই ক্রিমটি প্রতিনিয়ত ব্যবহার করলে চামড়ার মধ্যে দিয়ে প্রবেশ করে শরীরে জমতে থাকে। যখন গ্লোরিয়ার প্রাণ বাঁচানোর জন্যে অক্সিজেন দেওয়া হয় তখন শরীরে থাকা ডিএমএসও ডাইমিথাইল সালফেটে পরিণত হয়। এটি একটি বিষাক্ত গ্যাস। এই গ্যাস মানুষের শরীরে প্রবেশ করলে চোখ ও ফুসফুস নষ্ট হয়ে যায়, সাথে সাথে জ্ঞান হারানো ও পক্ষাঘাতের সম্ভাবনা থাকে। যেই লক্ষণগুলি সেই রাতে উপস্থিত থাকা সকল ব্যক্তির শরীরেই লক্ষ্য করা গিয়েছিল। হয়তো এই গ্যাসের কারণেই সকল ব্যক্তি অসুস্থ হয়ে পড়েছিল। কিন্তু এখানেও একটি সমস্যা থেকে যায়। গ্লোরিয়ার পরিবার এই ডিএমএসও ব্যবহার করার কথা অস্বীকার করে। কোন অজানা কারণে সেই রাতে এতগুলো মানুষ অসুস্থ হয়ে পড়েছিল?
Toxic lady নামে পরিচিত গ্লোরিয়ার এই রহস্য আজও রহস্যই রয়ে গেছে। আজকের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন। এইরকম আরও তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।